আসসালামু আলাইকুম। আজ মহান বিজয় দিবস, আর এই বিজয় দিবসে সারা বাংলাদেশে সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত প্রত্যেকটা মিল কারখানা, স্কুল, কলেজ, ভার্সিটি সবাই সরকারি ছুটি উপভোগ করছে। কিন্তু আমার দেখা একটা কোম্পানি সরকারি ছুটি মানছে না, সেটা হলো umeragass কোম্পানি। আমি সকালবেলা ঘর থেকে এসে দেখলাম উমেরা কোম্পানির ডিলারের যারা কর্মকর্তা রয়েছে, যারা মাল সেল করে, যারা সেলসম্যান রয়েছে, তাদের মুখ থেকে কিছু কথা শুনেছি যা রেকর্ড করা সম্ভব হয়নি। তবে umeragass কোম্পানির ডিলার থেকে যে মাল বের হচ্ছে সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার পাশে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন সেটাই umeragass কোম্পানির ডিলারের ভিডিও। এই ডিলারের নাম হচ্ছে শ্যামল। এই ডিলারটা হচ্ছে ভালুকা পৌরসভার ৯ নং ওয়ার্ড, নাইবের বাজার মোড়। যারা সরকারি ছুটি মানে না, যারা সরকারের নির্দেশ মানে না, তারা দেশদ্রোহী। যারা সরকারের আদেশ মানে না, তারা দেশের শত্রু। কারণ এই লোকটা আওয়ামী লীগ করত, কারণ আওয়ামী শাসনের আমলে যে কর্মকাণ্ডগুলো সে চালিয়েছে সেগুলো এখনো তার রক্তে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে। প্রিয় দেশবাসী, যারা যে সমস্ত মিল ফ্যাক্টরি, যে সমস্ত স্বায়ত্তশাসিত কোম্পানি এই সরকারি ছুটি দেয়নি, তাদের বিরুদ্ধে সোচ্চার হন, তাদের বিরুদ্ধে আন্দোলন করে তোলেন। আজ এ পর্যন্ত। ভিডিও সম্পর্কে আপনার ধারণা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।